হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদেরকে জানাই শঙ্করী মাইতি ব্লগে স্বাগত। তোমরা সবাই এখন কি করছো কমেন্ট করে জানিও। যে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে,
দেখো আমাদের এখানটায় কীরকমই মাছ ধরা হচ্ছে।
দেখো কিরকম কিরকম মেঘ
এখানটায় রাস্তাঘাট দেখো প্রচুর পরিমাণে জল
জল হয়েছে। যে দেখো পুকুরে কত জল হয়ে গেছে, জল হচ্ছে।
জল হচ্ছে।
তারপরে আবার একটা ঝড় আসছে, নাম শুনছি কিনা, রেমাল, রেমাল নামে ঝড় আসছে।
তো আমাদের এখানটাতে প্রচুর পরিমাণে,
প্রচুর বাতাস হচ্ছে। দেখো গাছপালা কিভাবে নড়ছে, এই দেখো যেন মনে হচ্ছে ঝড় চলে এসেছে। দেখো বন্ধুরা কিরকম হচ্ছে গাছপালাগুলো।
তো প্রচুর পরিমাণে তো এরকমই হচ্ছে। আমাদের
সকাল থেকে জল হচ্ছে, মেঘলা হয়ে আছে, তারপরে কারেন্ট নেই, কলে জল ফলও নেই, কি করবো বল।
আমাদের কারেন্ট নাই, জল নাই, টিউবওয়েলে জল নাই, সে টিউবওয়েল ভুল কথা, সামারসুলেও জল নাই। তো আমাদের এখানটাতে প্রচুর পরিমাণে আজকে রাত্রে বৃষ্টি হবে। তো সকল বন্ধুরা খুব সুন্দর থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। তো আমাদের ঘর বাড়ি তো এমন, তো আমাদের ঘর বাড়ি তুলে নিয়ে চলে যাবে। তো আমাদের মরা বাচ্চা এক সমান হয়ে আছে এখন বর্তমানে। আমাদের তো ঘর বাড়ি তো তেমন কিছু ভালো নয়, তো আমাদের ও ঘর বাড়ি তুলে নিয়ে চলে যাবে। তো তোমাদের যাদের ছাদের তলায় থাকবে খুব সাবধানে, খুব ভালো সুরক্ষিত থাকবে। তো আমাদের টালির টালির ঘর তো তো এক ধাক্কায় নিয়ে চলে যাবে। তো বন্ধুরা দেখো সেই দিকে কিরকমই আকাশটা দেখো, মেঘটা দেখো
এই দেখো মেঘলা হয়ে আছে, কিরকম মেঘটা সেজে আছে দেখো।
কিরকমই মাছ ধরা হচ্ছে, সেটা কই মাছ।
এই যে দেখো কই মাছ দেখাচ্ছে, দেখো
হ্যাঁ দেখো সেইখানটা কিরকম অন্ধকারগুলো দেখা যাচ্ছে।
ওই দেখো এখানে কিরকম দু লোক দাঁড়িয়ে আছে, দেখো কিরকম বাতাস বইছে যেন টেনে।
দেখো যে আমার দেখা, আমার দেখা, আমার দেখা, গাছগুলো দেখা, গাছপালা দেখো।
দেখো গাছপালাগুলো যেন মনে হচ্ছে কি হচ্ছে, মেঘলা হয়ে আছে, কিরকম মেঘলা হয়ে আছে চারদিকটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে।
হাজি সেদিকে আকাশটা দেখা, দেখো। তো রাত্রে তো ঝড় হলে তো রাত্রে তো ঝড়টা দেখাতে পারবো না,
না দেখাতে পারবো যদি।
রাত্রে কখন ঝড় আসবে বলতে তো পারবো না। তো নিজেদের তুলে নিয়ে চলে যাবে তারও ঠিক নেই, বাঁচার কোনো সম্ভাবনা কিছুই নেই। তো যাদের ছাদের নিচে আছে তারা তো খুব সুন্দর থাকবে না, আমরা তো ছাদের নিচে থাকি না, আমরা তো সুন্দর থাকতে পারবো না না। তো
এই দেখো কিরকম।
ছাদের নিচে কেমন কিরকম তো কমেন্ট করে জানিও। তো আমাদেরও এরকমই প্রচুর কষ্ট, কি করবো বন্ধুরা। তো আমাদের প্রচুর পরিমাণে কষ্ট দুঃখ, আমাদের কষ্ট দুঃখ কেউ নেই বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের শঙ্করী মাইতি বড় ব্লগে জানাই স্বাগতম। এই দেখো, কাল বিকেলে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু সারা সারা রাত সারা সকাল শেয়ার করতে পারিনি, তার জন্য এখন ভিডিও ছাড়া ছাড়া হচ্ছে না।
তো মানে দুদিন ভিডিও ছাড়া হচ্ছে না, আর আমাদের মানে প্রচুর পরিমাণে জল, বৃষ্টি, ঝড়, আমাদের ঘর বাড়ি প্রচুর ডুবে গেছে, ভেঙে গেছে, উড়িয়ে নিয়ে গেছে।
প্রচুর পরিমাণে সমস্যা আর মন মেজাজও খুব ভালো নেই।
এত রাত্রে যে জল বৃষ্টি ঝড়ে কারেন্ট নেই, কিছু না, তোমাদের দেখানোর মতন এমন পরিস্থিতি হচ্ছে না, তো দেখাবো কি করে? তো আমাদের এখানটায় প্রচুর পরিমাণে পুকুর ঘাট সব ডুবে গেছে, সব ঘর বাড়ির সব কিছু।
কীরকম এক মানে কাল বিকালে যেমন মেঘ দেখেছিলাম, এখনও পর্যন্ত সেই রকম মেঘ মেঘই হয়ে আছে, কিন্তু একটু। আর সকালে তো কীরকম ঝড় হয়েছিল, কিন্তু রাতে তোমাদেরকে ওই যে ঝড় হয়েছিল শেয়ার করতে পারিনি, কারণ শেয়ার করতে পারিনি কারণ মানে নিজেদের তো রোয়ার সমস্যা, তার সাথে তোমাদেরকে দেখাবো, ফোনে তো চার্জই নেই।
শুধু কারেন্ট কি কারেন্ট তো নাই, ফোনে তো চার্জ নাই, রিচার্জও শেষ হয়ে গেছে।
তারপরে আজ রিচার্জ ভরে নিয়ে এসছে বাবা, এই কিছু মানে দুপুরের দিকে রিচার্জ ভরে নিয়ে এসেছে, তারপরে দেখে কিনা রিচার্জ আছে, একসঙ্গে দু লোকেরই রিচার্জ সরে গেছে, মার আর বাবার দু লোকের তিন মাসের রিচার্জ সরে গেছে ঘরে একেবারে। তার জন্য
তো রিচার্জ ভরতেও তো অনেক টাকা লাগে না, এত টাকা তো পাওয়ারও দরকার না। বৃষ্টি ঝড় বৃষ্টি, এ তো তোমার দাদা ভাইরও অনেকদিন কাজ হয়নি, গরমে প্রচুর কষ্ট সমস্যা। বন্ধুরা কি করব, এত কষ্ট দুঃখ সমস্যা। বন্ধুরা তোমাদের এই কষ্ট দুঃখ এই কথা যে বলছি, তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও।
এই দেখো কীরকম মেঘটা এখনও অবধি আছে, দেখো আকাশটা দেখতে পাচ্ছ কীরকম মেঘ হয়ে আছে, রাতে যেন কীরকম বৃষ্টি আসবে নাকি। দেখো বন্ধুরা কীরকম মেঘটা সেজে। তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি, টাটা বাই বাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখো, এই যে দেখো কতগুলো কই মাছ ধরে নিয়ে এসছে আমার জেঠু। তারপরে কই মাছগুলো জেঠিমা ছাড়িয়ে দিচ্ছে। এই দেখো পিসটা দেখেছো কই মাছের, এগুলো সব জালে পড়েছে। তারপর এটা গড়াই মাছ, তারপর এটা শোল মাছ, একেবারে মাথায় করে পাঠিয়ে দিচ্ছে। আর ওগুলো কই মাছগুলো জালে পড়ছে, আর এটাও মেরেছে। কত সুন্দর লাগছে কই মাছটা, কত সুন্দর সুন্দর কই মাছগুলো দেখতে পাচ্ছ।
সুশি মেরে মেরে এই দেখা,
কত পিস আছে মা?
দুই দুই চার ছয় আট দশ বারোটা।
বারো পিস আছে কই মাছ। এই দেখো মাছটা দেখতে পাচ্ছ।
তোমাদের ছাড়লো ইয়ে হচ্ছে
এখনের জন্য টাটা।
কই গা।